শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অনেক দিন পর আবার ব্লগ ভিডিও করছি, কারণ আমাদের এত আমরা অসুস্থ, মানে একটার পর একটা লেগে আছে। ফার্স্ট হচ্ছে বাবুর জ্বর হয়েছে, তারপরে তোমাদের দাদা ভাইয়ের হয়েছে মানে জ্বর। তোমাদের দাদা ভাইয়ের যে জ্বরটা ভালো হয়েছে 4-5 দিন হয়েছে, 5 দিন মতো। তারপরে মায়ের হয়েছে, মায়েরও তাই 3-4 দিন মানে হয়েছে। তারপরে 3-4 দিন হওয়ার পরে মায়েরও মানে একটু ভালোর দিকে আছে, তখন আমার মানে পুরো আমরা এই এক মাস অসুখেই ভুগছি, পুরো এক মাস জ্বর, একদমই মানে ভালো লাগছে না। আর এই জ্বরটা প্রত্যেকের হচ্ছে, বাড়িতে একজনের হলে সব বাড়ির হচ্ছে। তো যাই হোক, আজকে থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে মানে সকাল থেকে শরীরটা অনেকটাই ভালো আছে। আর রান্না বান্না তো খাওয়া দাওয়া একদমই কিচ্ছু হচ্ছে না, সে কোনো রকম দুটো প্রেশারে ভাত করা কি এই করা, এইসব মানে একদমই খাওয়ার রুচি নেই। তো হয় দু একদিন আবার কিনে নিয়ে আসা হয়েছে বাবুর খাওয়ার জন্য, আর সেরকম খাওয়া দাওয়ারই নেই। তো আজকে বেশ মানে অনেক জল দিয়ে স্নান টান করে আজকে শরীরটা একটু ভালো লাগছে, অনেকটাই মনে হচ্ছে যে ভালো আছি আজকে। আর আজকে হচ্ছে অক্টোবরের 18 তারিখ।
18 তারিখ।
তো বাবুর এই কথাটা বলার একটাই কারণ,
19শে অক্টোবর আমার জন্মদিন।
19শে অক্টোবর বাবুর জন্মদিন, পয়লা কার্তিক। ও যেবার হয়েছিল সেইবার আগের ভিডিওতে তোমাদের বলেছি হয়তো, আগের ভিডিওগুলোতে, সেইবার দুর্গাপুজো ছিল, ষষ্ঠীর দিন ও হয়েছে। তো যাই হোক, আজকে 18 তারিখ, কালকে 19 তারিখ। সেরকম কিছু হবে না, হবে না বলতে কালী পুজো, আর আমি এবার একটু উপোস করব মায়ের কাছে ভাবছি। আর তোমাদের দাদাভাই প্রত্যেক বছর ও কালী পুজো উপোস করে, সেই জন্য নিরামিষ, সেই জন্য হবে না। তো তবুও চেষ্টা করব ওকে একটু পাঁচ তরকারি রান্না করে দেওয়া, নিরামিষই রান্না করে দেব। আর তারপরে আমরা আবার গঙ্গা স্নান করতে যাওয়া আছে সব কিছু। তো যাই হোক, যাবো গঙ্গা স্নান করতে, কালী পুজোর দিনই গঙ্গা স্নান করতে যাব সেটাই ভেবেছি। এখন দেখা যাক, ভগবান যদি চায় সব কিছুই হবে। তো অনেক দিন ভিডিও করিনি তো সেই জন্য ভাবলাম আজকে থেকে একটু ভিডিওটা স্টার্ট করি। যাই হোক, আজকে শরীরটা ভালোই আছে। আর আজকে শ্যাম্পু করেছি, চুলটা মানে কি বলবো একদমই ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না, আর গা হাত পা দিয়ে মনে হচ্ছে একদম মানে কি অস্বস্তি অস্বস্তি। যাই হোক, আজ মাথাটা ঘষেছি তো জ্বরেরই ভালো লাগছে না। তার উপর বুঝতে পারছো দোকান রয়েছে আমার একটা, আবার দোকান থেকে সব ফোন করছে যে আসো কালী পুজোর বাজার যেহেতু। চলো এখন এই যে সকালে সিদ্ধ সিদ্ধ ভাত করেছি, গন্ধ ভেজালি করেছি কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে আর আলু সিদ্ধ, আর কিচ্ছু মানে ভালোই লাগছে না খেতে। তো বাবুকে এখন একটু ডিম টিম ভেজে দিই, নাহলে ও আবার খেতে পারে না। দেখি এখন ওকে খাওয়াই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে কতদূর কি শেয়ার করব জানি না, তবুও চেষ্টা করব আজকে ভিডিওটা দেওয়ার। অনেক দিন ভিডিও দিইনি, অনেক দিন। যাই হোক, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা নতুন হয়ে থাকলে প্লিজ তোমরা ভালোবাসা দিও, পাশে থেকো। অনেক দিন পর যেহেতু ভিডিওটা দিচ্ছি আজকে, বেশ প্রায় এক মাস হতেই চললো নাকি বুঝতে পারি না, অনেক দিন ভিডিও দিইনি। চলো আবার পরে দেখা হবে। এই যে দেখো দোকানে রয়েছি, আর খাওয়া দাওয়া করে দোকানে চলে এসেছি। একটু কাজ ছিল, কাজ করলাম, এখন ফাঁকা। আর টোটোতে এসেছি আজকে, কোনো সাইকেলে আসিনি। আর দুপুরবেলায় দোকানে এসেছি, সকালে আসিনি। সকালে এখন তো সেরকম কাজ হয় না, তো সেই জন্য দুপুরবেলায় এলাম। চলো পরে আবার দেখা হবে। দেখো দোকান থেকে বাড়ি এসেছি। এই যে দাদা দাদা চলে এসছে গুলু।
আসো দাদা,
আর আমাদের লাইটিং, একটা লাইটিং ছিল টাঙিয়েছি।
এই দেখো দাদা এসেছে।
টাটা। সবারই ঠান্ডা লেগেছে, গুলুরও ঠান্ডা লেগেছে, জল এসছে। আর গুলুর নাকে কি হয়েছে দেখি, নাকে নাকে কি হয়েছে দেখাও, ব্যথা।
নাক দেখো,
ও বাবা, নাকে কি হয়েছে, পড়ে গেছে।
কপালেও একটু হয়েছে, কপালে থেকে বোঝা যাচ্ছে।
আর আমাদের লাইটিং কই, লাইটিং, এই যে আমাদের লাইটিং, ওই দেখো লাইটিং, দেখতে পাচ্ছ?
ওই দেখো উপরে, দেখো উপরে।
আমরা লাইটিং দিয়েছি, এই যে লাইটিং।
হে
টাটা করতো সবাইকে।
হ্যাঁ, টাটা।
ও বাবা, ওকে ওকে, হামি দাও, তুমি হামি দাও, তুমি হামি দাও।
মুয়া মুয়া করে দাও গুলো, মুয়া হ্যাঁ করো, মুয়া মুয়া।
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের লাইটিং কই গো, লাইটিং কই?
হ্যাঁ
দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও লাইটিং। হ্যাঁ চলো ঘরে যাই, চলো।
আয় আয় লাইটিং আয়, গুলো গুলো গুলো।
এই যে দেখো কিছু বাজি এখানে ফাটাচ্ছি, তো এগুলো এক বছর হয়ে গেল ছিল ঘরে, তো রোদে দেওয়া হয়েছে, তো সেগুলোই একটু কয়েকটা তারাকাঠি ছিল, সেগুলো একটু গুলুকে নিয়ে বাবুকে নিয়ে একটু মজা করলাম আজকেই। তো আজকেই আমরা দিওয়ালি বানিয়ে ফেললাম। তারপরে দেখো বাবু একটু ভয় পায়, তো ও ছোটো থাকতেই ভয় পায়। আর এখানে আমি বলছি দেখো যে বাবু ভয় পাচ্ছে, আর গুলু কিন্তু কোনো ভয় পাচ্ছে না।
ও দেখো আমার সাথে সাথে ও ধরে আছে, হাত দিচ্ছে, ওর কোনো রকম ভয় বলতে কিচ্ছু নেই। আর বাবু শুধু ভয় পাচ্ছে যে আমি দেবো না, এরকম হাত দেবো না, ভয় পাচ্ছে। দেখো এই যে, আর যেগুলো একটু বড় তারাকাঠি আছে না, ওইগুলো বাবু ভালো পারছে, ছোটোগুলো একটু হাতে লাগছে বলে ছোটোগুলো মানে হাত দিচ্ছে না, ভয় পাচ্ছে। আর গুলুর সাহসটা দেখো, ও হাতে নিয়ে কি সুন্দর ঘোরাচ্ছে দেখো। তা আমি বলছি এইভাবে ঘোরাও বাবু, যে মানে দাদা এইভাবে ঘোরাচ্ছে তুমিও ঘোরাও, ও তাই করছে দেখো, দাদারটা দেখে ও ঘোরাচ্ছে। যাই হোক, আর একটা বাজি মানে একটা ছিল, তো সেটা আমি একটু ভয়, আমারই ভয় লাগছিলো, সেই জন্য ছোটদাকে দিলাম। এই যে দেখো কীভাবে বাজি ফাটছিল, তো বেশ ভালোই লাগলো।
যে অনেকদিন পর আমাদের চাউমিন হচ্ছে, চাউমিনটা সিদ্ধ করে রেখেছি। আর এই যে দেখো আলুটা কাটা হয়ে গেছে, আর এখানটায় পেঁয়াজ লঙ্কাটা কেটে নেব, তারপরে চাউমিন হবে। এই যে দেখো চাউমিনের সব রেডি, ডিমটা ভাজছি।
আজ অনেক দিন পর চাউমিন হচ্ছে, তো খুব ভালো লাগছে, একটু শরীরটা ভালো আছে। এই যে দেখো পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিলাম একটু, আর একটু সাদা তেল দিয়েছি, সাদা তেলে করলে একটু ভালো হয়, চাউমিন তো সর্ষের তেলে অতটা ভালো লাগে না। এই যে পেঁয়াজ লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিলাম, এবার আলুটা দিয়ে দেব। আমরা বাঙালিরা তো আলু ছাড়া চলে না। এখন একটু এগুলো ভাজা ভাজা করে নিই। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, এখন নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে আলুটা বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে। আলুটা পেঁয়াজ এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন চাউমিনগুলো দিয়ে দিব। এই যে তাই চাউমিন হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিব। যে ডিমটা ভেজে রেখেছিলাম, এই যে ডিমটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করি, এখন বাবুকে খেতে দিব। তো অনেকদিন পর চাউমিন হয়েছে, তো বাবুর খুব খেতে ইচ্ছা করছে।
চাউমিন রেডি হয়ে গেছে। কতদিন পর এভাবে ভিডিও করছি, আবার চাউমিন বানিয়েছি। চলো এখন চাউমিনটা খাবো। আর এ কদিনটা একদম কিচ্ছু খেতে পারিনি, আজকে চাউমিনটা ইচ্ছে করছে একটু খাই, তো একদমই কম নিয়েছি, জানি না কতটুকু খেতে পারবো, গলা ব্যথা, খেতেই পারছি না।
তো দেখো অনেকক্ষণ পর আবার এলাম, তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আজকে দেরি করেই এসেছে। তো বাবুর জন্য কেক এটা ওটা অনেক কিছু আনতে দেরি হয়ে গেছে, আর এখন রাত 12টা বাজে, বাবুর এখন কেক কাটা হচ্ছে। এই যে দেখো, সত্যি বলছি যে মানে এইভাবে হবে সেটা ভাবিনি, আমরা ভেবেছিলাম একটু ভালোভাবেই করব। তো যাই হোক, একদম আমাদের নিজেরা নিজেরাই করেছি, কেউ নেই, দ্বিতীয় কেউ নেই, আমরা আমরাই আছি।
রাত 12টার সময় যে তোমাদের দাদাভাই কেক নিয়ে এসেছিলো। আর এই যে দেখো, আর বাবু একটু সারপ্রাইজ মানে বেশি পছন্দ করে, সেই জন্য তখন ওই যে চোখ ধরে নিয়ে আসা হলো। আর ওকে না জানিয়ে ওর জন্মদিন করা হবে এসব একটু ও খুব পছন্দ করে। যাই হোক, এদিকে দেখো আমরা সবাই কেক খাইয়ে দিলাম একটু, আর কয়েকটা বেলুন ফুলিয়ে একটু ওই যে কেক কাটা হলো। আর কালকে একটু ভাবছি যে পাঁচ তরকারি ভাত রান্না করে দেব। তো যেহেতু আমরাই করছি সেই জন্য কাউকে কিছু বলাও হয়নি, কোনো নেমন্তন্ন করাও হয়নি। আর এদিকে দেখো ওর একটা সারপ্রাইজ গিফট, এটা মানে আমরাও জানতাম না জানো তো, মানে কেউ জানতাম না, তোমাদের দাদাভাই আমি তো জানতামই না, পুরো মা নিয়ে এসেছে, এটা পুরো সারপ্রাইজ দিয়েছে।
যে বাবুর বার্থডে গিফট ভালো হয়েছে বাবু, পছন্দ? বার্থডে বয় বিরিয়ানি খাচ্ছে, তাই তো? বিরিয়ানি শেষ, দেখি থালাটা শেষ। কটা বাজে এখন? এখন কটা বাজে?
12টা 40, 12টা 40।
12:40।
তো অনেকটাই তো রাত হয়ে গেছে, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।